আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
বাংলাদেশ ক্রিকেট ফ্যানদেরকে জানাই ঈদ মুবারক, because আপনারা অলরেডি বুঝতে পেরেছেন কেন ঈদ মুবারক জানাইলাম। কারণ আপনাদের তিন ফরম্যাটের ক্যাপ্টেন, অর্থাৎ যিনি ছিলেন এখন বর্তমানে শুধু টেস্টের ক্যাপ্টেন ছিলেন, সো তিনি হচ্ছেন আর কেউ না, আমাদের নাজমুল হোসেন শান্ত ভাই। সো তিনি ক্যাপ্টেন থেকে সে নিজেই কী করেছেন, মানে বিদায় নিয়েছেন। আসলে কেন, অর্থাৎ আমাদের ক্যাপ্টেন কেন হুট করে বিদায় নিয়েছেন, এটা তো আমাদের জানা খুবই প্রয়োজন। Because দেখেন, আগেও কিন্তু তিনি ক্যাপ্টেন ছিলেন, সো তেমন একটা পারফর্ম ছিল না। সো এখন ইদানিং একটু পারফর্ম ভালো, that means সে একটু খারাপ করার কারণে, অর্থাৎ ভালো একটা পারফর্ম না থাকার কারণে এক ম্যাচে তিনি নিজে স্বেচ্ছায় তিনি ক্যাপ্টেন থেকে বিদায় নিয়েছেন। তো তিনি অনেক বুদ্ধিমত্তা বলতে হবে, অর্থাৎ তো এটা আমি জানার আগে আমি আগে আমাদের যে ভিউয়ার্সগুলো আছেন, সো অর্থাৎ আমাদের বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের ভক্ত আছেন, তাদেরকে আমি কেন ঈদ মোবারক জানাইলাম, অর্থাৎ আমরা তেমনই চেয়েছিলাম, অর্থাৎ একজন ক্যাপ্টেন, এমন একজন ক্যাপ্টেন আসুক যেন সে কি করতে পারে, আমাদের টিমকে আরও ব্যালেন্স টিম করতে পারে, আমাদের স্ট্রং টিম করতে পারে, অর্থাৎ সে ক্যাপ্টেন্সি পালন করবে, that means সে নিজে ভালো পারফর্ম করবে এবং সবাইকে নিয়ে ভালো পারফর্ম করবে। অর্থাৎ আমাদের নাজমুল হোসেন শান্ত ভাইকে সে নিজের ইচ্ছায় ক্যাপ্টেন থেকে বিদায় নেওয়ার জন্য thank you, এবং পরবর্তী খেলার জন্য এবং পরবর্তী সময়ের জন্য তাকে বেস্ট অফ লাক, অর্থাৎ সে যেন আরও ভালো খেলে এবং সে এখন ভালো পারফর্ম না করায় সে ক্যাপ্টেন বাদ দিয়েছে এবং তার জায়গা যে আসবে সে সে যেন ভালো পারফর্ম করতে পারে এবং সে নাজমুল হোসেন শান্ত ভাই যেন সে বুঝে দিতে পারে, সো আমি আমার জায়গা থেকে ক্যাপ্টেন্সি করতে পারি নাই, সো আমি আবার ভালো পারফর্ম করে যেন আমি আবার দায়িত্বের মাঝে কী করতে পারি, অংশগ্রহণ করতে পারি। সো ক্লিয়ারলি কথা বুঝতে পারছেন। সো আজকের জন্য এতটুকুই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।